কোরবানির ঈদের আগে মশলার দাম অনেক বেড়েছে, যেটা অস্বাভাবিক হারে। জিরা কিনতাম 100 গ্রাম 70 টাকা দিয়ে, সেই জিরা এখন কিনতেছি 100 টাকা দিয়ে। তার মানে তো সাধারণ মানুষের ক্রয়সীমার বাইরে চলে গিয়েছে জিরা, মশলা, সব ধরনের মশলা। বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী তো প্রত্যেক বছর একবার করে বাড়ে, আর বাড়তে বাড়তে তো দারিদ্রতার নিচে চলে যাচ্ছি আমরা। বাংলাদেশে তো কোনো জিনিস কোনোদিন কমে নাই, এখনও দেখি নাই। যেমন কাজু বাদাম ছিল হচ্ছে 100 গ্রাম ছিল 100 টাকা, এখন কাজু বাদাম 100 গ্রাম 180 টাকা। তার মানে দ্বিগুণ হয়ে গেছে এক বছরের মাথায়। দায়ভার আসলে কারো উপরে তো দেওয়া যাবে না ওইভাবে, এটা তো আসলে মানে বাইরের জিনিস। ওনারা তো বলছে বাইরে থেকে আসার সময় এটার দাম বেড়ে যায়, এখন কোন জায়গা থেকে বাড়ে এটা তো সরকারের উচিত এগুলাতে হাত দেওয়া, কোথায় কোথায় বাড়তেছে।
কোনো লক্ষণ দেখি না তো, লক্ষণ পাচ্ছি না তো কমার। সিন্ডিকেট, সবই তো সিন্ডিকেট, সিন্ডিকেট ছাড়া তো কোনো কিছুই নাই। তো কুরবানি ঈদ করে তো বাড়ে, যেটা একবার বাড়ে সেটা তো আর কমে না।
গত সপ্তাহে এলাচ ৫,০০০ টাকা কেজি ছিল, একবার সর্বনিম্ন যেটা, এখনও ৫,০০০ টাকায় আছে। জিরা ছিল ৬৫০ টাকা, ৭০০ টাকা, ৭৫০ টাকা, ভালো যেটা এটা ৭৫০ টাকা, এখনও ওইটাই আছে।
মশলার বাজার আপনার আছে আগের দামে আছে, তো এলাচের দামটা একটু বাড়তি। আজ 7-8 মাস আগে যে দাম আছিল ৩,০০০ ৩,৫০০, অন হয়েছে আপনার ৫,০০০, আর ভালোটা হয়েছে আপনার ৫,২০০, নর্মালটা ৫,৫০০, ৫,০০০ আর ৭০০ ৮০০। এটা বলতে পারব না, এটা বড় বড় ইনপুটালারা বলতে পারবো, কারণ আমরা কিনে আনি যে দামে বিক্রি করি এই দামে, আমরা তো এই ছোটো দোকানদার, এটা বড় ইম্পোর্টার, মৌলভীবাজার বড় ইম্পোর্টাররা বলতে পারবো।
এলাচের দাম ৫,০০০ টাকা আমি চাইছি ওনার কাছে, উনি ৫,০০০ টাকা বলছে। আসলে কোরবানির দাম বাড়ে, যেহেতু কোরবানি ঈদ আসছে ওই হিসাবে কিছুটা তো অবশ্যই বাড়বে।
ভাই, আমি কিনছি জিরা, গরম মশলা আর হইলো তেজপাতা। দাম তো এই স্বাভাবিক, এই আগের মতোই দেখতে আছি।
গত বছরের তুলনায় ১ কেজি এলাচিতে ১-১.৫ হাজার টাকা বেশি। আর অন্যান্য মশলা জিরা, তারপর লবঙ্গ, গোলমরিচ এগুলো সব অপরিমিত আছে, দারচিনি সব অপরিমিত আছে। আর মালের কোনো ঘাটতি নেই, মাল অপুরন্ত এবং আছে মার্কেটে। ঈদের 10-11 দিন বাকি, এই যে মার্কেটে কোনো কাস্টমারই নেই। লং ভালো মানেরটা হচ্ছে ১৬০০ টাকা কেজি, নর্মাল লং হচ্ছে ১৪০০ টাকা কেজি। জিরার অনেক কোয়ালিটি আছে, ৬০০ আছে, ৬৮০ আছে, ৮০০ আছে, ৮৮০ আছে, অনেক কোয়ালিটি মাল আছে। আর দারচিনি ১ নম্বরটা ৬০০, আর নর্মাল কোয়ালিটি হলো ৫০০।
দাম আছে মশলার, দোকানদাররা বলবে, তাদের তো এটা বিজনেস, তাই না? তারা তো এটা বলবেই। কিন্তু আমরা যারা ক্রেতা কিনতে যায় তারা তো বুঝি যে এটার দাম কেমন। আমাদের তো মনে করেন বেতন তো বাড়ে না, তাই না? কিন্তু জিনিসের দাম তো ঠিকই বাড়তেছে। আর সরকার যদি কোনো উদ্যোগ নেয় কমতে পারে, ওনারা যদি একটু ফলো করে তো অবশ্যই কমবে।